জয় শ্রীকৃষ্ণা। নমস্কার বন্ধুরা, উষা সুইট ওয়ার্ডস চ্যানেলে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আগামী তেরোই এপ্রিল দু হাজার পঁচিশ পালিত হবে নীল ষষ্ঠী। কেন এই পুজোকে নীল পুজো বলা হয় সেই কৌতূহল অনেকের মনেই। পাশাপাশি নীল ষষ্ঠীতে ষষ্ঠী দেবীর পুজো, তাহলে কেন মহাদেবের আরাধনা করা হয়? গ্রাম বাংলায় ষষ্ঠী তিথিতে উর্বরা শক্তি দেবী ষষ্ঠীর আরাধনা করার প্রথা আছে। অশোক ষষ্ঠী এবং শীতল ষষ্ঠী হল এমনই ষষ্ঠী পার্বণ। কিন্তু নীলষষ্ঠীতে ষষ্ঠী দেবী নন, সন্তানের মঙ্গল কামনা করে মহাদেবের আরাধনা করা হয়ে থাকে। কেন নীলষষ্ঠীতে শিবের পুজো হয় তা জেনে নিন। প্রচলিত কাহিনী অনুসারে পিতা দক্ষের আয়োজিত যজ্ঞে স্বামী মহাদেবের অপমান সহ্য করতে না পেরে আগুনে আত্মাহুতি দিয়েছিলেন শিবের পত্নী সতী। তারপর নীলধ্বজ রাজার ঘরে আবার জন্ম নেন তিনি। সেই জন্মে তার নাম হয় নীলাবতী। এই কন্যার সঙ্গে শিবের বিয়ে দেন রাজা নীলধ্বজ। অর্থাৎ দেবী পার্বতীর আর এক নাম হল নীলাবতী। গ্রাম বাংলায় প্রচলিত কাহিনী অনুসারে চৈত্র সংক্রান্তির আগের দিন বিয়ে হয়েছিল মহাদেব ও নীলাবতীর। সেই কারণে নীলষষ্ঠী, চৈত্র সংক্রান্তি ও গাজন শিব দুর্গার বিয়ের উৎসব হিসেবে পালিত হয় পশ্চিমবঙ্গের অনেক জায়গায়। নীলষষ্ঠীর পরের দিন পালিত হয় চৈত্র সংক্রান্তি, আর তার পরের দিন পয়লা বৈশাখ, বাংলা নববর্ষের শুরু। পুরাণ অনুসারে নীলষষ্ঠীর এই বিশেষ দিনেই মহাদেবের সঙ্গে নীলচণ্ডিকা বা নীলাবতীর বিয়ে হয়েছিল। মহাদেব নিজে নীলকণ্ঠ, আর তার সঙ্গে এই দিন নীলচণ্ডিকা বা নীলাবতীর বিবাহ হয়েছিল বলেই এই দিনটি নীলষষ্ঠী নামে পরিচিত। এই পুজোকে নীল পুজো বলা হয়। গ্রাম বাংলার অনেক স্থানে চৈত্র সংক্রান্তিতে চরক পুজো উপলক্ষে গাজনের মেলা বসে। বন্ধুরা, পরিবার ও সন্তানের কল্যাণ কামনায় প্রত্যেক বছর চৈত্র সংক্রান্তির আগের দিন যে ব্রত আমরা পালন করে থাকি তাকে নীলষষ্ঠী ব্রত বলা হয়। এই ব্রত আসলে হরগৌরীর পূজা, অর্থাৎ নীল বলতে এখানে বোঝানো হয় দেবাদিদেব মহাদেবকে।
আর ষষ্ঠী বলতে বোঝানো হয় মা দুর্গাকে। তাই নীলষষ্ঠীর পূজা আসলে শিব দুর্গার একত্রে পূজা। এই পূজার একটি নির্দিষ্ট নিয়ম রয়েছে, সেই নিয়ম মেনেই এই পূজা সম্পন্ন করতে হয়। আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করব যে নীলষষ্ঠীর পূজা যদি আপনি করতে চান তাহলে এই পূজা কিভাবে সম্পন্ন করবেন, কোন কোন উপকরণ ছাড়া এই পূজা অসম্পূর্ণ থাকে, এই পূজার সময় কি খেতে পারবেন, কি খেতে পারবেন না, পূজার পরই বা কোন খাবার গ্রহণ করা প্রয়োজন এবং সর্বোপরি নীলষষ্ঠী পূজার সর্বপ্রধান বিষয় অর্থাৎ যে নীলের বাতি প্রজ্বলন করতে হয় সেই বাতি কখন প্রজ্বলন করবেন এবং কিভাবেই বা প্রজ্বলন করতে হয়, সমস্ত কিছু বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, নীলষষ্ঠীর পূজা যদি আপনারা করতে চান তাহলে নীলষষ্ঠীর পূজার আগের দিন আপনার সর্বশেষ আহারটি অর্থাৎ যে রাত্রিকালীন খাবারটি গ্রহণ করবেন সেটি অবশ্যই নিরামিষ হওয়া বাঞ্ছনীয় এবং পরের দিন অর্থাৎ নীলষষ্ঠী পূজার দিন সম্পূর্ণ উপবাস রেখে সন্ধ্যার সময় এই পূজা সম্পন্ন করতে হয়। এখানে সম্পূর্ণ উপবাস বলতে বোঝানো হয়েছে নির্জলা উপবাস, অর্থাৎ জল না খেয়ে এই পূজা সম্পন্ন করার কথা বলা হয়েছে। মা ষষ্ঠী নিজেই নীলষষ্ঠীর ব্রতকথায় উল্লেখ করেছেন, সংক্রান্তির আগের দিন উপোস করে নীলাবুদির পুজো করে নীলের ঘরে বাতি জ্বেলে দিবি, তারপর আমায় প্রণাম করে জল খাবি। তাই যদি এই নীলষষ্ঠীর পূজা আপনি সম্পূর্ণ নির্জলা করে করতে পারেন তাহলে সেক্ষেত্রে সবথেকে ভালো। কিন্তু কোনো কারণে আপনি যদি তা করতে সক্ষম না হন তাহলে সেক্ষেত্রে আপনি ফল, সাবু, ডাবের জল, দুধ বা দুগ্ধজাতীয় খাবার গ্রহণ করেও আপনি এই নীলষষ্ঠীর পূজা সম্পন্ন করতে পারবেন। তবে মনে রাখবেন যে কোনো অবস্থাতেই অন্ন গ্রহণ করে অর্থাৎ ভাত বা চালের তৈরি খাবার গ্রহণ করে এই পূজা করবেন না। নীলষষ্ঠীর পূজা সম্পন্ন হয়ে যাওয়ার পর আমিষ ভিন্ন সমস্ত খাবারই গ্রহণ করতে পারেন। এবার জেনে নেব নীলষষ্ঠী পূজার উপকরণ প্রসঙ্গে, যা ছাড়া এই নীলষষ্ঠীর পূজা অসম্পূর্ণ।
বন্ধুরা, সবার প্রথমে যে বিষয়ের কথা বলবো তা হলো, আপনারা নিশ্চয়ই জানেন যে নীলষষ্ঠীর পূজায় পাঁচ রকমের গোটা ফল নিবেদন করতে হয়। যদি পাঁচ রকম ফল না পান তাহলে সেক্ষেত্রে অবশ্যই তিন প্রকার গোটা ফল নিবেদন করতে হয়, যার মধ্যে অবশ্যই যেটি পড়ে সেটি হলো বেল, বোটাযুক্ত কাঁচা আম এবং শশা। এই তিন প্রকার ফলের মধ্যে অবশ্যই অন্তত একটি ফল নীলষষ্ঠীর পূজায় নিবেদন করতে হয়, নচেত পূজা অসম্পূর্ণ থেকে যায়। যদি সম্ভব হয় তাহলে এই তিন প্রকার ফলই নিবেদন করুন, আর সম্ভব না হলে অন্তত এক প্রকার ফল অবশ্যই থাকা প্রয়োজন। এই তিনটি ফলের সঙ্গে অন্য যে কোনো দু প্রকার মৌসুমি ফল আপনি নীল পূজায় নিবেদন করতে পারেন, যেমন তরমুজ, কলা, আঙ্গুর, আপেল, বেদানা বা অন্য যে কোনো প্রকার ফল আপনি এই নীলষষ্ঠীর পূজায় নিবেদন করতে পারেন। তবে কাটা ফল প্রসাদ হিসেবে নীলষষ্ঠীর পূজায় নিবেদন করতে পারেন। এই পূজা যেহেতু নীলকণ্ঠ শিব এবং দেবী দুর্গার এক ভিন্ন রূপ নীলাবতীর উদ্দেশ্যে করা হয়ে থাকে, অর্থাৎ এই সময়কালে যেহেতু শিব এবং নীলচণ্ডিকা নীলাবতী পরমেশ্বরীর মিলন অর্থাৎ বিবাহ সম্পন্ন হয়েছিল, সেই কারণে এই পূজার ক্ষেত্রে যদি নীল রঙের অপরাজিতা ফুল নিবেদন করতে পারেন তাহলে সবথেকে উত্তম। যদি নীল অপরাজিতা ফুল আপনি না পান তাহলে সেক্ষেত্রে সাদা অপরাজিতা ফুলও আপনি নিবেদন করতে পারেন। তবে চেষ্টা করুন যে কোনো এক প্রকার অপরাজিতা ফুল এই পূজায় নিবেদন করতে। আর তা যদি সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আপনি দেবাদিদেব মহাদেবের সবথেকে পছন্দের ফুল আকন্দ বা হলুদ কলকে ফুলও নিবেদন করতে পারেন। তবে হ্যাঁ, মা ষষ্ঠীর উদ্দেশ্যে আপনি লাল ফুল নিবেদন করতে পারলেও ভগবান শিবের উদ্দেশ্যে কখনোই কিন্তু লাল এবং গন্ধযুক্ত ফুল নিবেদন করবেন না। যদি সন্তানের সুস্থতা চান তাহলে সেক্ষেত্রে ভগবান শিবের উদ্দেশ্যে পারলে এই পূজার সময় কালো তিল অর্পণ করুন। সরাসরি আপনি এই কালো তিল অর্পণ করতে পারেন, অথবা দুধের মধ্যে সামান্য পরিমাণ কালো তিল মিশিয়েও আপনি ভগবান শিবের উদ্দেশ্যে তা নিবেদন করতে পারেন।
গঙ্গা জল বা বিশুদ্ধ জলেও এই কালো তিল মিশিয়ে আপনি তা নিবেদন করতে পারেন। তবে একটি বিষয় সর্বদাই মনে রাখবেন যে যদি আপনি ভগবান শিবের উদ্দেশ্যে গঙ্গা জল বা বিশুদ্ধ জল অর্পণ করেন, তাহলে সেক্ষেত্রে তামার পাত্রে তা আপনি নিবেদন করতে পারেন। কিন্তু যদি আপনি দুধ বা পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং গুড় একত্রে মিশিয়ে বাবার উদ্দেশ্যে নিবেদন করতে চান, তাহলে সেক্ষেত্রে তামার পাত্র ব্যবহার করবেন না, বরং সেক্ষেত্রে অবশ্যই পিতল অথবা কাঁসার পাত্র ব্যবহার করুন। আর ভগবান শিবের পূজায় কখনোই কিন্তু লোহার পাত্র বা স্টিলের পাত্র ব্যবহার করবেন না। বন্ধুরা, দেবাদিদেব মহাদেবের সাদা রং অত্যন্ত পছন্দের, তাই পূজার নৈবেদ্য হিসেবে সাদা রঙের যে কোনো প্রকার মিষ্টি জাতীয় দ্রব্য অবশ্যই নিবেদন করুন। সাদা সন্দেশ, ক্ষীর, লস্যি, এমনকি আপনি নিধন পক্ষে কয়েকটি বাতাসাও ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন এবং এর সঙ্গে অবশ্যই সাদা অক্ষত আতপ চাল নিবেদন করতে ভুলবেন না। সমস্ত শিব পূজা বা মা দুর্গার বিভিন্ন রূপের পূজার ক্ষেত্রে যে দ্রব্যটি অবশ্যই প্রয়োজন সেটি হলো বেলপাতা। অতি অবশ্যই এই পূজার ক্ষেত্রেও তিনটি পত্র বিশিষ্ট একটি বেলপাতা নিবেদন করতে কখনোই যেন ভুলবেন না। এবং সর্বশেষ নীলষষ্ঠীর পুজোয় ডাবের জল নিবেদনের কথা বলা হয়েছে। যদি সম্ভব হয় অবশ্যই ডাবের জল নিবেদন করুন এবং তার সঙ্গে পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু এবং চিনি এগুলি একত্রে একটি পাত্রে মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করতে হয়। এবার জেনে নেওয়া যাক ভগবান শিবের মাথায় জল ঢালা এবং নীল বাতি জ্বালার সম্পর্কে। নীলষষ্ঠীর পূজা সর্বদা সন্ধ্যার পর সম্পন্ন করা প্রয়োজন। এই বছর দু হাজার পঁচিশ সালে এই জল ঢালার সময় পড়েছে আগামী তেরোই এপ্রিল বাংলার তিরিশে চৈত্র রবিবার সন্ধ্যা পাঁচটা বেজে তিপান্ন মিনিটের পর।
তাই এই বছর যদি আপনি নীলষষ্ঠীর পূজা করতে চান বা নীলের বাতি প্রজ্বলন করতে চান, তাহলে সেক্ষেত্রে এই বিষয়টি রবিবার সন্ধ্যা পাঁচটা বেজে তিপান্ন মিনিটের পর সম্পন্ন করা প্রয়োজন। নীলষষ্ঠীর পূজা প্রসঙ্গে কিভাবে নীলষষ্ঠীর পূজা সম্পন্ন করতে হয়? ভগবান শিবের মাথায় যখন জল ঢালবেন বা অন্যান্য সামগ্রী নিবেদন করবেন, তখন এই পূজার সময় অবশ্যই উত্তর দিকে মুখ করে বসে তারপর পূজা সম্পন্ন করবেন। যখন শিবের মাথায় জল ঢালবেন বা পঞ্চামৃত ঢালবেন, তখন অবশ্যই তা ধীরে ধীরে শান্ত মনে নিবেদন করতে হয়। আর যদি সম্ভব হয় এই নিবেদন আপনি দাঁড়িয়ে না করে ভালো করে বসে ধীরে ধীরে এই নিবেদন করতে পারেন। ওম নমঃ শিবায় এই মন্ত্র উচ্চারণ অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণের মাধ্যমে আপনি ভগবান শিবের উদ্দেশ্যে এই সমস্ত দ্রব্য নিবেদন করতে পারেন। তবে এই সমস্ত কিছু নিবেদন করার পর যে বিষয়টি অবশ্যই এই পুজোয় করা প্রয়োজন তা হলো ভগবান শিবের কাছে পরিবার ও সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে একটি বাতি প্রদান করা, অর্থাৎ একটি ঘিয়ের প্রদীপ বা তেলের প্রদীপ বা একটি মোমবাতি অবশ্যই প্রজ্বলন করা প্রয়োজন। এরই সঙ্গে একটি সুগন্ধি কর্পূর অবশ্যই জ্বালাবেন। সবশেষে নীলষষ্ঠীর ব্রত কথাটি শ্রবণ করে ভগবানের উদ্দেশ্যে মনের প্রার্থনার কথা ব্যক্ত করবেন। নীলষষ্ঠী ব্রত যদি সম্পন্ন করতে চান তাহলে এই বিষয়গুলি অবশ্যই খেয়াল রাখুন এবং সর্বোপরি আপনার নিষ্ঠা ও ভক্তি যে কোনো পূজার ক্ষেত্রে সবথেকে বড় বিষয়। এই দুটি না থাকলে কোনো পূজাই বাস্তবে সার্থকতা পায় না। আশা করি বন্ধুরা আজকে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেবাদিদেব মহাদেব এবং মা ষষ্ঠীর কৃপায় সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।